আজকে কর্মসূচি বাস্তবায়ন করতে যে কিছু বিষয় আমাদের কানে এসেছে, যদি এটা মনে করেন যে আমাদের দুর্বলতা, এটা কিন্তু কোনোভাবেই হবে না। যেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে সেগুলো যদি আগামী দিন অব্যাহত থাকে, দায়িত্বশীল ব্যক্তিদেরকে বলতেছি, নকলা ঠান্ডা আছে, গরম করার চেষ্টা করবেন না। নকলা গরম হলে পরিবেশ ভালো হবে না, এই দায়িত্ব আপনাদের নিতে হবে। যেখানে যেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের লোকজনকে, সে জায়গায় কঠিন প্রতিরোধ করে তোলা হবে। আমি প্রশাসনের লোকজনের দৃষ্টি আকর্ষণ করছি, লেভেল ফিল্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হবে না। আমাদের লেভেল ফিল্ড নিশ্চিত করতে হবে। আমাদের সংগ্রাম সকল শ্রেণী মানুষের অধিকার বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। জামাত ইসলাম চাই প্রতিটা মানুষের ন্যায্য অধিকার বুঝিয়ে দিয়েই আমরা বাংলায় সুন্দর একটি শাসন ব্যবস্থা কায়েম করব। এই জনগণকে নিয়ে আগামী দিনে আমাদের সুন্দর পথ চলা হবে। প্রত্যেক ব্যক্তি তার অধিকার পাবে। নকলা বাজারের কোন ব্যবসায়ীকে চাঁদা দেওয়ার জন্য ভয় করতে হবে না। নকলা বাজারের কোন খেটে খাওয়া মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত হওয়ার সুযোগ জামাত ইসলাম থাকা পর্যন্ত আর কারো হবে না। আমরা জানি কিছু ব্যক্তি আর চিহ্নিত কয়েকটি দল ফ্যাসিস্ট যারা পালিয়েছেন তাদের আর এদেশে স্থান নেই। যতই ষড়যন্ত্র করার চেষ্টা করুন, আপনার এই দিল্লির মালকে আর ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। তারপরে আগামী দিনের সব ধরনের কর্মসূচিতে সুশৃঙ্খলভাবে আপনারা অংশগ্রহণ করবেন। আমি শৃঙ্খলা বিভাগের আহ্বান করছি, আপনারা লাইন ধরে দাঁড়ায় যান। আমরা না বলা পর্যন্ত।